না তাই না, আপনার তো সবাই তো বেরিয়ে যাচ্ছে, ওই যে এটা বন্ধ করে চলে যাচ্ছে। ওটার গেট কোন দিকে? এটা কে ওটা পাওয়া গেছে?
একজন ভিতরে বসে রয়েছে স্যার।
আপনার দোকান কোনটা?
আমার দোকানে এটাই।
আর ওই পাশের এগুলো কার?
এইগুলো তো
তালা দিয়ে
ফোন দেন বলে যে সিলগালা করে দিচ্ছে। এই বলে গেলে অর্ডার লিখে বলো। চিনেন না?
চিনি, কিন্তু
আমরা তো শব্দ শুনলাম বন্ধ করে পালাইলো সবাই নিচে দিয়ে।
নাম্বার টাম্বার রাখি না।
তো বলে যে এই মেসেজটা দেন যে সিলগালা হয়ে যাচ্ছে,
এইটুকু বলেন, এই উপকারটা করেন। বুঝতে পারছেন যে কি অবস্থা, মানে একেবারে দল ধরে সব পালাইছে।
নেসলে, বাংলাদেশে তো নেসলে আছে,
বাংলাদেশের নেসলে তো সরকারের ট্যাক্স দেয়, আর এরা আনে চুরি করে।
ট্যাক্স দিয়ে অনুমতি নিয়ে করে। ওই যে দল বেঁধে যে, আমি তো ভাবছি সবাই নামাজে যাচ্ছে, দল বেঁধে সিঁড়ি দিয়ে নামলো, এগুলো ক্লোজ করে গেল সবগুলো। এই যে দেখেন আপনি চশমা রেখে পালাই গেছে।
বুঝতে পারছি। একটু যদি বসি আমরা।
না বস, আমি তো বললাম আমরা বসবো কি নিয়ে, আমরা তো কি প্রতিষ্ঠানে তো পরিদর্শন করতে পারি না।
সেই প্রতিষ্ঠানটা পরিদর্শন যাতে করতে পারেন আপনি, আপনার কাজটা যাতে সহযোগিতা করতে পারি।
না কি মানে বুঝলাম না, বসে এরপর আলাপ করলে আপনার খুলে দিবেন। আপনার কেউ আসবে? এই যে কথা বলেন, কেউ আসবে?
হ্যাঁ আসবে।
কে আসবে?
আমি দিচ্ছি।
মানে দোকানে ম্যানেজারের দায়িত্ব।
হ্যাঁ আপনি আছেন না এখন?
আচ্ছা আসবে কি আসবে না দ্রুত ক্লিয়ার করেন।
কবে আসবে? আসবে কবে? আমাদের সাথে কথা বলেন, কবে আসবে?
ফোনে আপনাদের সামনে কথা।
আপনি উনি আসবে না, আর আপনাকে শুনেন, এটা নামান, আর কথা
না না না
না আসবে।
বলতে হবে না। আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা করলাম, এটা পরিশোধ করেন। আচ্ছা আপনি আমাকে বলেন, আপনার যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে আমি কথা বলি। আপনার এখানে বিভিন্ন দেশীয় প্রোডাক্ট, হ্যাঁ, আপনার ওই যে জনসন আছে, কোডোমো আছে, বা বিভিন্ন জায়গায়, এইগুলা কিভাবে আনেন আপনি?
এগুলি না, এটা বাইরে থেকে ইম্পোর্ট তো অবশ্যই, কিন্তু আমার বসের ব্যবসা হলো টোটালি এটা।
বাইরে থেকে ইম্পোর্ট হয় আমি আপনার বসের ব্যবসা বলি না, আমি বলছি কসমেটিক্স গুলার সোর্স কি, কিভাবে আনছেন?
স্যার, এই যে এগুলি বিক্রি করতে পারবে না বাংলাদেশে।
আমার বসে আমার দিয়ে গেছে, মানে বসে মালটা উঠাইয়া দিছে, আমি জাস্ট খালি ডিসপ্লে দিয়ে বেচা কিনা করছি। এই
কোনো ইম্পোর্টার, আপনার ইম্পোর্টার না কোনো এলসি করে আনে?
হ্যাঁ, এই আইটেম দিয়ে আমি, কিন্তু এই কস্ট
হ্যাঁ, তো এগুলার লেভেল দেয় না কেন যদি ইম্পোর্ট করে থাকে? এগুলো কসমেটিক্স এর বিষয়ে কথা বলছি আমি।
ম্যানেজার। হ্যাঁ একটু সময় দেন।
নাই, আসবে মানে নাই, উনি পালিয়েছে এখান থেকে।
না না আসবে,
কারণ ইতিমধ্যে দেখলাম যে অনেক ব্যবসা প্রতিষ্ঠান একটা দ্বন্দ্ব করে একদম দলবদ্ধভাবে পালিয়ে গিয়েছে।
ওই যে আসছে।
আপনি পালিয়েছেন এখান থেকে?
না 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 বস,
না না না, ও এখানে বসে না, এখানে আমি
আপনি কি আমদানিকারক?
না না বস, আমরুলাম গেছে বস, আমি যা বলবো একদম রিয়েল, কোনো ফেক ফেক না।
কি আপনি? হ্যাঁ, ফেক কেন বলবেন আপনি?
আমরুলাম গিয়া বেবি আইটেম আমরা বিশেষ করে ব্যবসা করি, এটা আমার মামা ইম্পোর্ট করে।
এই পাশে এসে দাঁড়ান। আপনার কাছে এখানে বেবি আইটেম না, আমরা বিভিন্ন ধরনের কসমেটিক্স পাচ্ছি এখানে আছে বিভিন্ন।
না না হ্যাঁ আমরা
এইগুলো তো সব বিদেশি পণ্য, এগুলো আপনি কি আমদানি করেছেন?
হ্যাঁ না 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 বস, আমরা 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 সরাসরি এই যে ইয়াতে কিনে আনছি মার্কেটে, এটা এই যে মার্কেটের ইয়া আছে, এই যে হ্যাঁ হ্যাঁ চক বাজারতে,
কোথা থেকে এনেছেন? কোথা থেকে? কোন মার্কেট থেকে? কি চকবাজার? এই যে চকবাজার থেকে? কই কি কি এনেছেন চকবাজার থেকে?
এই যে এই যে এই যে আমরা তো বেশি এনেছি কন্টিনিউ 6 পিস 8 পিস। আমাকে স্যার আমি একটা কথা বলি, আমাকে আমরা ওই যে বেবি আইটেম বিক্রি করি তো আমরা পাশাপাশি ওই আমাকে এই দোকানটায়।
আমি বেবি আইটেমের কথা বলছি না, যেমন এই জনসন, জনসন তো আমাদের দেশীয় পণ্য না, এটা বিদেশি পণ্য।
হ্যাঁ না না
যেটা এটা কোন দেশি?
এটা সম্ভবত থাইল্যান্ডের।
থাইল্যান্ড। তো থাইল্যান্ড থেকে আমাদের দেশে কে আনলো এটা?
এই অবশ্যই ইনপোর্টার আনছে।
কে ইম্পোর্টারটা কোথায়?
অনেক আমরা তো চকবাজার তো আনছি, আমরা তো
চকবাজারে তো পণ্য আসল হতে পারে, নকল হতে পারে।
অনেক।
আর এখানে যদি সে বৈধভাবে আমদানি করে থাকে, ওনার এখানে আমদানিকারকের যাবতীয় তথ্য থাকবে। আর কিছু কিছু কসমেটিক আছে বিএসটিতে টেস্ট করে মান সনদ নিতে হবে। এখানে আপনার কাছে ওই ধরনের যেমন স্কিন ক্রিমও আছে দেখেছি আমি, ঠিক আছে। এরপরে এখানে সর্বোচ্চ খুচরা মূল্য দিতে হবে, কারণ আপনারা এখানে আর অর্ধার পাইকার। এই পণ্যগুলো সারা ঢাকা শহর থেকে সারা Bangladesh এ আপনাদের থেকে কিনে নিয়ে যায়।
না না বস স্যার, আমরা
আমরা বাইরে রিটেল শপে দেখে এখানে আমরা এই তথ্য নিয়ে এসেছি।
আমরা স্যার পাইকার না স্যার, আমরা খুচরা স্যার।
আপনারা কি এটা কোনো খুচরা মার্কেট না, আপনি
না স্যার,
এই যে
খুচরা কোথায় পাবেন?
আমরা sir,
toilet soap for babies.
এই যে বেবি, যেটা তো বিএসটির ম্যান্ডেটরি প্রোডাক্ট।
স্যার আমরা
আপনার কাছে যেহেতু তথ্য নাই, এসব অপরাধের জন্য 1 লক্ষ টাকা আপনাকে জরিমানা করা হয়েছে। এবং আপনি যদি বৈধ আমদানিকারক হয়, আপনি একদম যাবতীয় তথ্য দিয়ে এবং যে যে প্রোডাক্টের জন্য বিএসটি এর মান সনদ নিতে হবে ওগুলা পরীক্ষা করে এরপরে আপনি বাজারজাত করবেন।
না স্যার, আমরা কোনো আমদানি না স্যার।
এর আগে আপনি যদি মনে করেন যে আপনি এগুলো আপনি আনেন নাই, চকবাজার থেকে আনছেন, এই পণ্য ওনাকে ফেরত দিবেন, নয় সবগুলো আমরা সিজ করবো এখন,
হ্যাঁ বস, আমরা না, আমরা সব ফেরত দিয়ে দেন বস।
হ্যাঁ, জনসন
আর জরিমানা পরিশোধ করে দেন এখন।
আমরা আনছি স্যার এই 6 পিস করে
আর আরেকটা কথা বলেন, আশেপাশে যে 6-7টা দোকান দেখলাম, ওরা পালিয়েছে কেন?
স্যার। আমরা বলতাম আমরা ওই বয় এদিকে আমরা আঙ্গুর স্যার বেন আসলে আগে বেবি আইটেম
হ্যাঁ,
আপনার কাছে এখন কে আছে?
নেয়, বেবি আইটেম আমার মামা নিজে ইম্পর্টেন্ট
তো ওনার পালাবে কেন?
ওই যে অফিস সহকারী বা
না, কিন্তু
আমরা তো দেখলাম ওই সিঁড়ি দিয়ে ওঠার সময় দল বেঁধে সবাই চলে
কে আছে?
না আমরা কিন্তু সঠিক বলতাম না
যাচ্ছে।
ওর একটু, হ্যাঁ, ক্যাবের ছেলেটাকে ওই
পালাইছি কেন, আমরা শুধু
আমরা তো জানি, আমরা তথ্য নিয়ে আসছি, সবগুলো খোলা আছে।
যে রিতার কাছে একটু পাঠিয়ে দেন, ওর কাছে আছে নাম্বার।
মার্কেট খোলা না মানে সবগুলোই তো খোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি স্যার বলতাম না, আমি এদিকে বসি না, না আমি বলতাম না।
কি দোকানগুলো খোলা ছিল না বন্ধ ছিল আজকে? ও আপনি এটাও জানেন না? এই আপনি বলেন, আপনি আপনার শুধু এই যে ফ্লোরে শুধু আপনারটা খোলা ছিল আর সব বন্ধ ছিল?
এক নম্বর আপনার নাম্বারটা লেখেন।
সকাল থেকে সব খোলা ছিল?
না, সবই খোলা ছিল, বন্ধ করে দিছে আপনারা কিছুক্ষণ আগে বন্ধ করে দিছে।
কখন আমরা আসার খবর পেয়ে সব বন্ধ করে দিছে, তাই তো? এই এটা রেকর্ড নেন, এর আগে খোলা ছিল। ওই সেন্ট্রালি আমরা এখন ইয়ে করে সিলগালা করে দিচ্ছি। আপনার নাম কি?
আমার নাম সাখাওয়াত
সাখাওয়াত। আপনি যারা ব্যবসায়ী আছে তাদের ডাকেন, নইলে ওখান দিয়ে যে মেন গেটে আমরা তালা দিয়ে দিব, তাহলে সবগুলো বন্ধ হয়ে থাকবে।
স্যার। আমি তো স্যার এই মার্কেটে কিছুই না স্যার, ওইটা আমাকে
কিছু না, আপনি ব্যবসায়ী হিসেবে জানান।
এই মার্কেটে কে কিছু
আমরা তো সঠিক, আমরা শুধু মার্কেট কমে ইয়া মালিক সমিতি আছে, তোমার দোকান রাখছে আমার মামা, আমি মালিক না, মালিক হলে আমার মামা।
মালিক সমিতির ওদেরকে আসতে বলেন, আসতে বলেন, আসতে বলেন।
হ্যাঁ আমরা মনে করি
এই যে এই লাগেজে করে মাল নিয়ে আসে আর কি, ওই হোলসেল মার্কেটের যে সাইডে আছে ওদেরকে বলেন যে সিলগালা হয়ে যাচ্ছে।
লাগাছে আমাদের।
ভিতরে আর কেউ আছে? এখানে ইয়ে বন্ধের আদেশ লিখে ফেলেন।
মামুন ভাই না আপনার আলু
না, কোন মামুন? না, মামুন পাইছেন কোথায়? আর কে আছে? আর কে আপনি পদস্থ এখন কি আপনি আছেন?
না, ম্যানেজার আছে, ম্যানেজার ওয়াশরুমে গেছে।
ম্যানেজার কোথায়? আচ্ছা শুনেন, আপনি আছেন, আপনি এই তথ্যটা দিয়ে দেন। আমরা এখানে যখন আসবো তখনই যে কোনোভাবে আপনারা খবর পেয়েছেন, আমরা একটা দোকান পরিদর্শন করলে বাকি সবগুলো বন্ধ করে পালিয়েছে। একটা দোকান পরিদর্শন করে আমরা যেটা পেলাম, বিভিন্ন ধরনের প্রসাধনী বিক্রি করছেন উনি। এগুলাতে কোনো আমদানিকারকের তথ্য নেই, এমআরপি নেই, ওগুলো আসল কি নকল এই ব্যাখ্যা উনি দিতে পারেননি।
ঠিক আছে, উনি যে আমদানি করেন এটা সপক্ষে কোনো ডকুমেন্টস দেখাতে পারেন। এগুলো হলো আইনের লঙ্ঘন। আর কিছু কিছু প্রসাধনী আছে যেগুলো বিএসটি এর লাইসেন্স নিতে হয়, মান সনদ নিতে হয়, সেটা উনি নেওয়া হয়নি। তো অপরাপর দেখলাম যে সবগুলা একসাথে ওরা পালিয়ে গেছে। এই জন্য আমরা এই যতগুলো দোকান আছে মানে একসাথে এখানে আমরা সিলগালা করে দিচ্ছি। ঠিক আছে, সিলগালা করে দিচ্ছি। আমাদের কাছে এটা ব্যাখ্যা দিবে, যদি সন্তোষজনক হয় আমরা চিন্তা করবো খোলার, যদি না হয় তাহলে আমরা পরবর্তীতে যে আমার অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার প্রয়োজন, কি পার্মানেন্টলি বন্ধ হবে না কি করা লাগবে সেই সিদ্ধান্ত আমরা নিব। ঠিক আছে, এই মেসেজ দিয়ে দেন। এখন আমরা শোনেন, আমরা 5 মিনিট সময় দিব।
জি।
আমরা তথ্য নিয়ে এর আগে আমরা উঠে দেখিয়ে গিয়েছি যে সবগুলো দোকানে খোলা। হ্যাঁ, একজন ব্যবসায়ীকে পেয়েছি, উনিও স্বীকার করেছে সকাল থেকে সবগুলো দোকানে ওপেন ছিল না বন্ধ ছিল?
ওখান তো হ্যাঁ খোলা।
আজকে মার্কেট খোলা না? এগুলো কি সব বন্ধ ছিল, খোলেই নাই নাকি?
কিছু লোকজন তো পরে আসে, লাঞ্চের পরে আসে।
লাঞ্চের পরে না, আমরা সবগুলোই খোলা পেয়েছি।
আচ্ছা
যখন আমরা একটা দোকানে ঢুকলাম সবগুলো একসাথে পালিয়েছে। তার মানে কি ওখানে কোনো অনৈতিক কাজ হচ্ছে, অবৈধ, যেখানে কোনো
আচ্ছা, আপনারা মার্কেটে মার্কেটে আসছেন, ইয়া মার্কেটে কমিটি আছে?
ও সরকারি এজেন্সি মনিটরিং এ আসলে কি আগে
না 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 না, ওটা
ইনফর্ম করে
অ্যাসোসিয়েশনকে জানা আসতে হবে?
ইনফর্ম করে জানে না, তারপরে কি?
আপনি লেখেন তো, একটু কাগজে লেখেন। আপনি যে বক্তব্যটা
আমরা
না না, আমি তো বক্তব্য দিইনি, আমি তো জাস্ট জানতে চাইছিলাম যে সে মার্কেটে ঢোকার আগে কি আসলে মানে এমনি কোনো পারমিশন লাগে না,
দিলেন আপনার বক্তব্যটা লেখেন, কি দিছেন, কে
কার কার
মানে ইয়াতে
আপনি কি বলেন পারমিশন লাগে না লাগে না?
পারমিশনের কথা?
হ্যাঁ,
গভর্নমেন্ট এজেন্সির পারমিশন লাগে কি লাগে না, আপনি কি বলেন?
তা আপনারা পালিয়েছেন, এজন্য আমরা মনে করছি যে এখানে আপনারা ভোক্তা অধিকার বিরোধী কার্য সংগঠিত হচ্ছে, আমরা পেয়েছি অলরেডি প্রমাণ।
না না, আমরা পালিয়েছি বলতে
ঠিক আছে, আমরা 10 মিনিট সময় দিব, আপনারা সব ব্যবসায়ীকে এসে প্রতিষ্ঠান খুলতে বলেন।
আচ্ছা,
আমাদের স্যার আছে, স্যারদেরকে জানাইতে হবে, ঠিক আছে?
আপনি সেটা জানান, আপনাদের কোনো স্যারকে আমরা খুঁজে পাই নাই। 3:53, ঠিক আছে,
হুম।
4টা 3 মিনিট পর্যন্ত আপনার সময় পাবেন, আপনি মেসেজ ডেলিভারি করেন। আমাদের ডকুমেন্টস আমরা রেডি করছি, বন্ধের আদেশ রেডি করতেছি, মানে সাইন হওয়ার আগ পর্যন্ত এই সময়টা পাবেন।
আর না হলে এটা আমরা সিল করে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি
একটা লিফলেট দেন আমাদের।
আমরা সরকারি টিম আসি মনিটরিং করার জন্য, আমরা তো সরকারের দায়িত্বপ্রাপ্ত, আমাদের চাকরি দিছে এই জন্য।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো এখন আপনারা যদি এই যে দোকানপাট বন্ধ করে এইভাবে পালায় চলে যান, আমাদের অসহযোগিতা করেন, তো সরকারি কাজে অসহযোগিতা করা এটা কি ভালো?
হ্যাঁ, না না, কেন করব না, না না, অবশ্যই না।
তো তাই তো হয়েছে।
নবম তলায় যাবেন।
আপনি হলেন সেক্রেটারি, আমি 10 মিনিট সময়ও দিয়েছি, আমি জানি সবাই নিচে আছে, একসাথে দলবদ্ধভাবে নিচে সিঁড়ি দিয়ে নামছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই দোকানে ঢুকলাম, সবগুলো বন্ধ করে ওই দেখেন অনেকে চশমা রেখে পালায় চলে গেছে, ওইদিকে মোবাইল দেখতেছিল, মোবাইল রেখে সব পালায় চলে গেছে। এটা তো কোনো ভালো সমাধান না। আপনারা কি প্রতিদিন বন্ধ করে পালায় যেতে পারবেন?
না, কোনোদিন না।
আমাদের তো অভিযান প্রতিদিন, হ্যাঁ আমরা তো অভিযান প্রতিদিন থাকে।
দোকানদারি তো করতে হইব, দোকানদারি করতে হইলে তার তো থাকতে হবে।
এই যে আমরা এসে যদি অভিযান করে মনিটরিং করি কি করা যাবে কি করা যাবে না, একটা ডিরেকশন তো পাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা আপনার ব্যবসার জন্য ভালো না? তো ভালোটা তো আপনারা বুঝছেন না।
হুম হুম।
এখন বলেন সবাই আসবে কিনা?
এখন একটু কি আমরা বৈশা কথা বলতে পারি?
না, কথা বলবো না, আমরা আগে মনিটরিং করব, মনিটরিং করে দেখব কি সমস্যা, এরপরে আমরা কথা বলবো।
এখন ওদের আমি খুঁজা কই পাবো?
তাহলে আমরা তাহলে আপনার গুলশান কর্নার, আমরা তো ওই যে মেইন গেটে তালা দিয়ে দিব।
আপনার তো একটু বৈশা যদি কথা বলি তারপরে না, সেটা দেন আপনি আপনার অধিকার আছে, আপনি তো দিতেই পারবেন আইনগত দিক দিয়ে। আপনি যদি বসেন, বসে যদি আমরা একটু কথা, এই ব্যাপারেই তো কথা বলবো, অন্য কোনো ব্যাপারে তো আর কথা বলবো না।
মানে বসে কি কথা বলবেন বলেন না? এই ব্যাপারে তো আমি তো দেখতেই পারি নাই তার দোকানটা। আমি এটা দেখছি, এটা আমরা সিলগালা করছি। ওখানে ভিতরে কি হচ্ছে না হচ্ছে আমরা দেখতে পেরেছি?
না, হ্যাঁ,
তো দেখার জন্য তো আমাকে ঢুকতে হবে। তো আমি তো ঢুকার সুযোগ দেন নাই, বন্ধ করে পালিয়েছে। ঢুকতে পেরেছি?
না,
তাহলে আমি কি নিয়ে আলোচনা করব? আলোচনাটা কি নিয়ে হবে বলেন, আপনি বলেন না।
ঠিক আছে,
1 লক্ষ টাকা তো এখানে যে অপরাধ দেখেছি এটা হয়েই গেছে।
যদি ডকুমেন্টস দেখা এটা হয়েই গেল,
হ্যাঁ, এটা হয়ে গেছে, এটা ফিক্স। আবার বেড়ে যেতে পারে যদি ওই যে ডকুমেন্টসগুলো দেখাতে না পারে।
ওগুলার যদি অন্যগুলার যদি না দেখাইতে
হ্যাঁ, এখন আপনি বলেন, আপনি এই সমিতির নেতৃত্বে আছেন, আপনি এসব বিষয়ে আপনি এদের কি বলবেন বলেন? এই যে দেখেন আপনি চশমা রেখে পালাই গেছে।
আপনি বুঝতে পারছি। একটু যদি বসি আমরা কথা বলি,
না আমি তো বললাম আমরা বসবো কি নিয়ে, আমরা তো কি প্রতিষ্ঠানে তো পরিদর্শন করতে পারিনি।
সেই প্রতিষ্ঠানটা পরিদর্শন যাতে করতে পারেন আপনি, আপনার কাজটা যাতে সহযোগিতা করতে পারি, সেই আপনার
না কি মানে বুঝলাম না, বসে এরপর আলাপ করলে আপনার খুলে দিবেন।
শোনেন, আমরা কথা বলবো, মানে আমরা এই মার্কেটের জন্যই আলাদা ফোর্স চাইবো। হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, ওকে,
ঠিক আছে, ঠিক আছে, প্রয়োজন আমরা ওই যে সেনাবাহিনীর সহযোগিতা নিব। ঠিক আছে, টানা এক মাস যাওয়া যায়।
রাইট।
কতগুলো কসমেটিক্সের দোকান?
সব মিলা হয়তো 28-30টা হইব।
এখানেই তো আপনি বললেন 25টা। এখন ওই যে মার্কেটে যদি প্রতিদিন অভিযানের টিম ঢুকে, যেটা যদি আপনাদের জন্য ভালো হয় সমস্যা নাই, ভালো, Okay fine.
আমাদের কিছু নাই তো এই জায়গায়।